১৯৮৯ সালে বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে এক আত্মীয়ের পরামর্শে র্যাম্প মডেল হিসেবে অভিষেক হয় নোবেলের। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ১৯৯১ সালে তিনি বিজ্ঞাপন চিত্রে মডেলিংয়ের যাত্রা শুরু করেন। বিজ্ঞাপন চিত্রে মডেলিংয়ের পাশাপাশি বেশ কিছু নাটকেও অভিনয় করেন নোবেল। নোবেল অভিনীত প্রথম নাটকটির নাম প্রাচীর পেরিয়ে। ১৯৯৫ সালে প্রচারিত এই নাটকটি ছিল প্যাকেজের আওতায় প্রথম টিভি নাটক। মডেলিং, নাটকে অভিনয়ের পাশাপাশি নোবেল বেসরকারি টেলিকম কোম্পানি এয়ারটেলের কর্পোরেট অ্যান্ড এসএমই সেলস ডিপার্টমেন্টের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। নোবেল ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেন। এছাড়া তিনি Singapore Institute of Management, Indian Institute of Management থেকে কি অ্যাকাউন্টস ম্যানেজমেন্টের ওপর উচ্চতর প্রশিক্ষণ নিয়েছেন। নোবেল ২০১৩ সালের অক্টোবর মাসে সস্ত্রীক হজ পালন করে আসেন। বরাবরই ধর্মপ্রাণ এই তারকা পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়ার সময়ও তাকে নামাজ পড়ে আসতে দেখা গেছে। বাংলাদেশের মডেলিং জগতে নোবেল সত্যিই একজন রোল মডেল। মিডিয়ার সাথে সরাসরি যুক্ত হয়েও স্ত্রী ও সন্তানদের নিয়ে যেভাবে তিনি দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন তা সত্যিই প্রশংসার দাবিদার। মৌয়ের সাথে নোবেলের এমন অনবদ্য জুটি থাকা সত্ত্বেও কোনোদিনও শোনা যায়নি তাদের সম্পর্কে কোনো বাজে কথা। কারণ নোবেল যে এমনই পুরোমাত্রার প্রফেশনাল ও সৎ একজন মানুষ। আমাদের দেশে তরুণদের মধ্য থেকে নোবেলের মতো আরও কয়েকজন মডেল বেরিয়ে আসবে সেই প্রত্যাশায় এখানেই ইতি টানছি। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।